আমার স্বামীর এ কি হাল হলো গো, এ কি হাল হলো, কোন ঘাটের মরা আমার স্বামীর হাল করলো গো।
কোনো ঘাটের মরা নয়, ওই মিসকে মরা আমার এই দশা করেছে বউ। বেটাকে শুধু নাগাল পাই একবার, এমন হাল করব বেটা হারে হারে টের পাবে। ও বাবা গো, কি ব্যথা, কি ব্যথা।
শাট আপ মামু, মিচকে তোমার এমন অবস্থা ইচ্ছে করে করেনি, আর মিচকে এসব কাজ করতেই পারেনি। ও কত আলাবোলা ভালো একটা শিয়াল।
You shut up, আলা ভোলা নাকি ইসরে পাকা? আর তুই ওর সাপোর্ট নিচ্ছিস কেন রে? ওই বাইকে কি তুই ছিলি যে সব ঘটনা পই পই করে দেখেছিস?
তার মানে তার মানে মামু আমাকে দেখতে পায়নি যে মিচকে সোনার বাইকের পেছনে আমি বসেছিলাম। ভাগ্যিস বেঁচে গেলুম রে, বেঁচে গেলুম।
হুম, তোমার প্রাণের বাগনি সাপোর্ট নিবে নে ওই বেটা মিচকের সাথে যে।
আ মামি, মামাকে ওষুধ খাইয়ে দাও তো, ব্যথা বেড়ে যাবে, ব্যথা বেড়ে যাবে, তাড়াতাড়ি ঔষধ খাইয়ে দাও।
কি বললে বউ, কি বললে? মিসকের সাথে কি?
কিছু নে কিছু নে, নাও নাও গো, ওষুধ খেয়ে নাও।
কু কু কু।
আরে আরে শেফা, এই ভর দুপুর বেলা কোথায় যাচ্ছিস তুই?
ইয়ে মানে মামু, আসলে বাড়িতে জল নেই তো, তাই নদীর ঘাটে জল নিতে যাচ্ছি। যাই মামু, টাটা।
তোমার আদরের ভাগ্নি কোনো জল নিতে যায়নি বুঝেছো, নদীর ঘাটে মিচকের সাথে প্রেম করতে গেছে।
খামোশ বউ, এসব তুমি কি বলছো? না না, এ হতে পারে না, হতে পারে না। যে আমাকে বাইক দিয়ে উড়িয়ে দেয় সে কিছুতেই আমার ভাগ্নির সাথে প্রেম করতে পারে না।
হুম, অলরেডি নদীর ঘাটে তোমার ভাগ্নি চলে গেছে, আর ওই মিচকের সাথে বসে প্রেমও করছে।
আমাকে বাইকের গুঁতো দিয়ে উড়িয়ে দেওয়ার প্রতিশোধ তো নিবই নেব। মিসকে, আমি আসছি।
আমার কাঙ্ক্ষের কলসে জলে গিয়াছে ভাসি, মিচকে তোমার পীড়িতের লাগিয়া রে, মিচকে তোমার পীড়িতের লাগিয়া।
আমায় দোষ কারণ বলো কি করি এখন, পিরিতি কি রাখা যায় বান্ধিয়া রে, পিরিতি কি রাখা যায় বান্ধিয়া।
বাহ শেফা বাহ, ক্যা সিন হ্যায়। তুই ভাগ্নি হয়ে এই মামার সাথে বেইমানি করতে পারলি? যে বেটা আমাকে বাইকের গুঁতো দিয়ে উড়িয়ে দিয়েছে সেই বেটার সাথেই তুই প্রেম করিস? বাহ শেফা বাহ, ক্যা সিন হ্যায়।
ইরি মাইরি বাঘমামু, বিশ্বাস করো আমি ইচ্ছে করে তোমাকে উড়িয়ে দেইনি, ওই ব্যাপারটা তো গালতি সে মিস্টেক হো গায়া। মাইরি, ওসব ভুলে যাও তো মামু, আর তোমার ভাগ্নিকে আমার হাতে তুলে দাও।
মামু, ও মামু, মিচকে আমি অনেক লাভ করি।